ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে যাও। অতুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? লা ইলাহা, কোন ইজ্জত দেওয়ার মালিক নাই, ইল্লাল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক কে? আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, আল্লাহ বলেছেন কিছু ওলামায়ে সু, দরবারি আলেম, ওদের দরবারে ঘুর ঘুর করে ওদের কাছে ইজ্জত পাওয়ার জন্য। আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, ওরা কি ওদের কাছে ইজ্জত সম্মান খুঁজে বেড়াচ্ছে? ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জতের সম্পূর্ণ মালিক একমাত্র আল্লাহ, লা ইলাহা। দেখেন নাই হাসিনা যাদেরকে অপমান করার চেষ্টা করেছিল, আমাকে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট পরিয়ে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে ডান্ডা বেরিয়ে, এরপরে কোর্টে উঠানো হতো, দেখানো হতো, দুনিয়া বিশ্বব্যাপী প্রচার করা হতো, এক বিশাল জঙ্গি লিডারকে ধরা হয়েছে। এরপরে আবার একটা দল তৈরি করলো, আনসারুল্লাহ বাংলা টিম। আমি পরিষ্কার বলেছিলাম আদালতে, আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দলের অস্তিত্ব বাংলাদেশে নাই, এটা সম্পূর্ণ হাসিনার তৈরি করা। যখনই তার জনপ্রিয়তা শূন্যের কোঠায় চলে যায়, যখনই সে পাতানো নির্বাচন করে বিশ্ব দরবারে বিতর্কিত হয়, তখনই একটা জঙ্গি নাটক সাজিয়ে পৃথিবীবাসীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেয়। তার জ্বলন্ত প্রমাণ এই ছাত্র জনতার যে সর্বশেষ আন্দোলন, এটাকেও দমন করার জন্য সে রাজাকার এবং জঙ্গিবাদী তকমা লাগায় নাই। এটা যদি মিথ্যা হয়ে থাকে, আমি বর্তমান সরকারকে বলবো, পূর্বে হাসিনা যত নাটক করেছে সবগুলো মিথ্যা, বানোয়াট, ধোঁকাবাজি, প্রতারণা, এই সবগুলোকে বিলুপ্ত করে এখনো যারা কারাগারে আছে অবিলম্বে তাদের মুক্তির ফয়সালা করতে হবে।
আওয়ামী লীগের চামচারা হুঁশিয়ার সাবধান।
অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? অত দিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? আমাদেরকে যারা অপমান করতে চেয়েছিল তার ইজ্জত বাড়ছে না কমছে? কারাগারে মামুনুল হক সাহেবকে কত অপমান, সবচেয়ে বেশি অপমানজনক মামলা দিয়েছিল কাকে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমাদের ছাত্র জীবনের আমাদের বন্ধু মানুষ, আমি এক সিনিয়র ছিলাম, ওনারা অনেক জুনিয়র ছিল। সেই লোকটাকে অপমান করার জন্য কত হীন মামলা দিয়েছিল। যাকে যত অপমান বেশি করার চক্রান্ত করেছে, আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি করে দিয়েছে। কাউকে দেশ ছাড়া করেছিল, দলমত নির্বিশেষে আমি বলবো, মিজানুর রহমান আজহার যুবক মানুষ, তাকে দেশ ছাড়া করেছিল, ইজ্জত বাড়ছে না কমছে? আমাদেরকে যাদেরকে অপমান করার চক্রান্ত হয়েছিল, ইজ্জত বেড়েছে না কমেছে? অত ইজ্জু মান তাশাউ, আমাদেরকে তো লোকেরা পুলিশের ফাঁক ফোকর দিয়ে হাত মেলাবার চেষ্টা করেছে, পকেটে হাদিয়া তোবা ঢুকিয়ে দিয়েছে। আজকে আমাদের জায়গায় যখন সেই কালো মানিকরা গেল, আমাদের জায়গায় যখন সেই দরবেশ বাবারা গেল, কামালরা গেল, জনগণ এখনো তাদেরকে পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে বেড়ায়। তবে হাদিয়া তোবা দেওয়ার জন্য নয়, হাত মেলাবার জন্য নয়, পচা ডিম আর ছেঁড়া জুতা দিয়ে তাদের পাওনা চুকিয়ে দেওয়ার জন্য খুঁজে বেড়ায়।
ভাইরা আমার, মনে রাখতে হবে, শয়তান যতই বলেছে আমি সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে, উপর থেকে সাহায্য করবেন কে? আল্লাহ তাআলা বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। খবরদার জেনে রাখবে, শয়তানদের শক্তি যত বেশি হোক না কেন, শয়তানদের চক্রান্ত যত বড় হোক না কেন, শয়তান যত দিক থেকে আক্রমণ করুক না কেন, আমি আল্লাহ উপর থেকে সাহায্য করার জন্য তৈরি আছি। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা আছে, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নাই। ওদের নরেন্দ্র মোদী আছে, মাওলা নাই। ওদের ছাত্রলীগ আছে, মাওলা নাই। যুবলীগ আছে, মাওলা নাই। ইসলাম লীগ আছে, মাওলা নাই। কাদিয়ানি লীগ আছে, মাওলা নাই। যত ভণ্ড আছে সবগুলো ওই বন্যা হলে, পানি বৃষ্টি হলে যেমন পার্কে বড় বড় ছাতা থাকে, ছাতার তলে গিয়ে সব জড়ো হয়, সেখানে কোনো বাছ বিচার থাকে না, সব ছোট বড় কালো সাদা একাত্ম হয়। হাসিনা ছিল একটা ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রুদের একটা ছাতা, ইসলামের বিরুদ্ধে যত শক্তি ছিল সবগুলো পৃষ্ঠপোষকের বড় শয়তান, লেডি শয়তান শেখ হাসিনা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেজন্য অহংকারের জবাব দিয়েছেন। শয়তানকে যেরকম অহংকার করবার বলেছিল, লাইসা লাকা আন তাতাকাব্বার ফিহা, এই শয়তান তুই আমার সামনে দাঁড়িয়ে অহংকার করছিস, জানিস আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর ধরে টান দেয় আমি তাকে অপমান করে ছাড়ি। ফাখরুজ মিনহা, আমার সামনে দাঁড়িয়ে অহংকারের সুযোগে বের হয়ে যা আমার জান্নাত থেকে। শয়তান যেমন অহংকারের কারণে জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিল, বাংলার জমিনে লেডি শয়তান যখন বলল পালাই না, পালাবো না, আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ তাআলা তাকে দেখিয়ে দিতে চান, তুই আরেক শয়তান, বাংলার জমিনে শয়তানকে যেমন বহিষ্কার করেছি, বাংলার জমিনে তোকে জেলখানা থেকে বহিষ্কার করবো, তুই যেখান থেকে এসেছিলি সেইখানে যৌন দাসী হয়ে সেই নরেন্দ্র মোদীর কোলে চলে যা। অপমান করেছেন কে? অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, সব ক্ষমতার মালিক কে? কিন্তু মনে রাখতে হবে, একটু পরীক্ষা নিরীক্ষা হবে। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়। ও যুবক, তুমিও যদি আল্লাহর জান্নাতের অলংকার হতে চাও, এমনকি দুনিয়াতে যদি নেতৃত্ব দিতে চাও, ইমাম হতে চাও, তোমাকেও আগুনের পোড়া খেতে হবে, হাতুড়ির বাড়ি খেতে হবে, জেল অত্যাচার নির্যাতনের শিকার হতে হবে। যদি টিকে থাকতে পারো তখনই আল্লাহ তোমাকে বলবেন, যেটা ইব্রাহিমকে বলেছিলেন, ওয়াইদ বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব কতগুলো বিষয় দিয়ে পরীক্ষা করলেন। ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম পরীক্ষায় পাশ করলেন। পরীক্ষা করলেন সন্তান না দিয়ে, পরীক্ষা করলেন সন্তান দিয়ে জবাই করার নির্দেশ দিয়ে, পরীক্ষা করলেন আগুনের সামনে দাঁড় করিয়ে। জিবরাইল পর্যন্ত এসে বলছে, ইব্রাহিম একটু হুকুম দাও, আমি একটা পাখা দিয়ে আঘাত করে নমরুদের গোষ্ঠী আগুনে ফেলে দেই, তোমাকে রক্ষা করি। তাওহীদের ইমাম দাঁড়িয়ে বলছেন, না, আমি তো তোমার পক্ষে কাজ করি নাই, আমি যে আল্লাহর পক্ষে দাওয়াত দিয়েছি সে আল্লাহ আমাকে সাহায্য করবেন। ইব্রাহিম আগুনে পড়ে গেল, আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি আগুনে পোড়া খেয়েছো, পোড়া খেয়ে যারা পাশ করে, হাতুড়ির বাড়ি খেয়ে যারা পাশ করে, ফাআতাম্মাহুন্না ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। যারা আমার পরীক্ষায় পাশ করে, হাতুড়ির বাড়ি খেয়ে আগুনের পোড়া খেয়ে যারা টিকে থাকে, তাওহীদের উপর অটল থাকে, কোন বাতিলের সামনে মাথা নত না করে। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। কোন বাতিল, কোন কাফেরের সামনে মুমিন মাথা ঝুঁকাতে পারে না, মাথা কাটাতে পারে, মাথা ঝুঁকাতে পারে না।